সবাইকে স্বাগতম আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে মজাদায়ক একটি ক্লাস, যেটা আসলে আমরা সচরাচর ব্যবহার করি না। যেমন ভুল থেকে আমরা কি প্রমাণ নেব, ভুল থেকে প্রমাণ নেব। যেমন আমরা 2 সমান কত, 2 সমান কত 0, 2 ইকুয়াল টু কত 0। এই যে একটা প্রমাণ, এই প্রমাণটা আমরা আজকে কি করব, সুন্দরভাবে আমরা দেখব আসলে প্রমাণটা কেমনে আসে। দেখো, আমি যদি প্রমাণে যাই, প্রমাণ দেখো 2 ইকুয়াল টু কত 1 প্লাস 1, এটা লেখা যায়, অবশ্যই লেখা যায়। এখন এখান থেকে আমি যদি 1 প্লাস রুট কত মাইনাস 1 ইন্টু মাইনাস 1 লিখি, দেখো তো আসলে এই মানটা আসলে ঠিক আছে কিনা। মাইনাস মাইনাসে প্লাস, 1 অক্ষে কত 1। এখন এখান থেকে আমি দেখো লিখব 1 প্লাস, আমি একটু আলাদা করে দিই, মাইনাস 1 ইন্টু রুট মাইনাস কত 1। আমরা আলাদা করতেই পারি, অবশ্যই আলাদা করতে পারি। মাইনাস 1 যেহেতু রুটটা দুইটা মাইনাস ওয়ানের উপর আছে, আমরা দুইটাকেই কি করতে পারি, আলাদা করতে পারি। এখন আমরা জটিল সংখ্যার ক্ষেত্রে আমরা কিন্তু মাইনাস 1 দ্বারা কি বুঝি, মাইনাস 1 দ্বারা হলো মাইনাস 1 ইকুয়াল টু কত, মাইনাস কত I square, minus 1 equal to I square. আমরা মাইনাস 1 ইকুয়াল টু I স্কোয়ারটা ব্যবহার করতে পারি। তাহলে সেক্ষেত্রে দেখো 1 plus root I square, sorry I square into root কত I square. Root এবং স্কোয়ার আমরা দুটোই কি বাদ দিতে পারি। রুট এবং স্কোয়ার যদি বাদ দিই, 1 প্লাস কত 1, রুট স্কোয়ার বাদ, রুট স্কোয়ার বাদ, বাঁচলো কত I, I into কত I, I into I বলতে কি বুঝি, I square, I square. তাহলে I square যদি হয় তাহলে সেক্ষেত্রে I square সমান কত আমরা জানি মাইনাস 1, I square সমান minus 1, 1 plus minus 1 equal to plus মাইনাসে কত মাইনাস, মাইনাস 1 1 কাটো 0, তাহলে 2 ইকুয়াল টু কত 0 প্রমাণিত। আমরা কত সহজেই আসলে এই যে ভুল, এটা 2 ইকুয়াল টু কত 0, এটা কিন্তু আসলে প্রমাণ সম্ভব না, কিন্তু গাণিতিকভাবে আমরা কিন্তু দেখাইলাম আসলে এটা ঠিক। সবাইকে ধন্যবাদ।